শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো welcome back to my channel, তোমাদেরকে আরেকবার স্বাগত bulti's vlog'e। তো এই আলিপুরদুয়ার ছোট্ট একটি গ্রাম থেকে আমি তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। তো কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, না লাগলে স্কিপ করে যেও। সকালবেলা খাই আর না খাই, সকালবেলা ডিউটি স্টার্ট করে দিলাম। তো সকালবেলা দেখতে পেলে ঘরটা গোছালাম, মানে রান্নাঘরের বাসনগুলো গোছালাম, তারপরে ছুটি দিয়ে দিলাম। আর স্নান পুজো আজকে সকালবেলায় হয়ে গেছে। সকালবেলা স্নান পুজো হয়ে গেলে কাজগুলো তাড়াতাড়ি এগিয়ে যায়। তারপরে দেখো ওদের ছুটি দিয়ে রান্নাও স্টার্ট করে দিয়েছি। ফ্রিজ থেকে যা যা বের করা বের করে এদিকে মটরের ডাল ভিজিয়েছি। দু রকম মটর ডাল বড়া করে দু রকম তরকারি হবে, একটা আলু পটল দিয়ে রসা হবে, আর একটা টক হবে আম দিয়ে, আর একটা কলার ডাল হবে, মানে মাসকলার ডাল। তো আমরা থাকি উত্তরবঙ্গে, কিন্তু অনেকটা আমরা দক্ষিণবঙ্গের মতো খাওয়া খাই। কারণ কি? কারণটা আরেকদিন তোমাদের সাথে শেয়ার করবো। একদিনে রোজ বলে তোমরা মাথা থেকে সব গুলিয়ে যাবে। এখানে দেখো সুন্দর করে আমি গোল গোল করে বড়া দিয়েছি, বড়া ভাজছি, তারপরে ভাজাও হয়ে গেছে। কারণ যদি আমি তোমাদেরকে পুরোটা দেখাতে চাই তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জানি তোমরা আমার থেকে ভালো রাঁধুনি, কারণ আমি অত রান্না জানি না। তাই তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই দেখাবো, তোমাদের ওপর ডিপেন্ড করবে। তারপরে এখানে সব মশলা শেষ হয়েছিল, তোমাদের দাদাভাই এনেছে, কিন্তু ঢালার সময় পাইনি। তো এক এক করে কিছুটা ঢেলে নিচ্ছি, আর কিছুটা থেকে যাবে, পরে ঢালবো। মুড়ি চালা, আটা এগুলো এনেছে, এগুলো পরে ঢালবো। তারপরে দেখো তোমাদের সাথে একটু রান্নাটা শেয়ার করে দিলাম। রান্নাটা হলো ওই যা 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 বললাম ওগুলোই দেখে নাও একবার। এত এত রান্না করেছি, নিশ্চয়ই খাবো, না খেয়ে তো ফেলে দেবো না। তো তোমাদের তো আমি খাওয়াটা শেয়ার করিব না, কারণ কি আমি আগের একটা ব্লগে আমি তোমাদেরকে বলেছি কেন খাওয়ার আমি শেয়ার করি না। তো যাদের যাদের মনে সংকোচ আছে যে রান্না করে ঠিকই খাওয়া দেখায় না, তো তারা তারা ওই ভিডিওটা আমার দেখে নিতে পারো। তারপরে দেখো আমি এখানে ভাত চাপিয়ে দিয়েছি। ভাত চাপিয়ে দিয়ে এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম রান্না। তো তোমাদের দাদাভাই এসেছে, এসে ডাব কাটছে, ডাবের জল খাবো, আমিও খাবো, ও খাবে। তো আমি দেখো মগ নিয়েই খাওয়া শুরু করে দিয়েছি, কারণ গ্লাস আনার টাইম নেই। যে কোনো জিনিস হাতের কাছে পেলে মনে হয় কতক্ষণে খাবো। আর খিদেও পেয়েছিলো, ভাত খাইনি, ভাত খাওয়ার আগেই আমরা ডাবটা খেয়ে নিলাম। তারপরে এখানে দেখেছো ডাবের ভেতরে শ্বাসটা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার তো নারকেল ডাবের জলের থেকে শ্বাসটা খেতে বেশি।
এই যে দেখতে পাচ্ছ আমরা সন্ধ্যের পরে একটা বাড়িতে অষ্টপ্রহর ছিল, অষ্টপ্রহরে চলে এসেছি কীর্তন শুনতে। আর কীর্তন শুনতে খুব ভালো লাগে আমার। তো আমাদের বাড়ির পাশ থেকে দু কয়েকজন আসবে, তো ওদের সাথে কীর্তনে চলে এলাম। তো কার কার কীর্তন শুনতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও তো, আমার খুব ভালো লাগে কীর্তন শুনতে। তারপরে দেখো ওখান থেকে আমাকে কত সুন্দর করে তিলক কেটে দিয়েছে। কালকে অন্যরকম, আজকে আর এক রকম, তাই না? কত সুন্দর লাগছে দেখতে। তো রাধে রাধে বন্ধুরা।
Hare Rama, Hare Rama.
এই যে ওখান থেকে চলে এলাম, এসে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, আর এখানে দুধ গরম বসিয়েছি। আমরা দোকান থেকে প্রসাদ খেয়ে এসেছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ক্লান্ত আমি, এখন শুয়ে পড়বো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানে করছি, টাটা।